কিনা? আমরা যে কবরে ভালো থাকবো, হাসরে ভালো থাকবো, মিজানে ভালো থাকবো, পুলসিরাত বিদ্যুৎ গতিতে আমরা বিদ্যুৎ গতিতে আমরা পার হয়ে যাবে, এই জন্য আমরা ঈমান এনেছি। আপনারা কি বলেন? প্রিয় মুসলমান ভাইয়েরা, একজন জালিম সেও দুনিয়ার বুকে থাকতে পারবে না, একজন প্রধানমন্ত্রী সেও পৃথিবীর মধ্যে থাকতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইসরাফিল আলাইহিস সালামকে তিনি দ্বিতীয় সিংহায় ফুৎকার দেওয়ার জন্য অর্ডার করবেন। ইয়াউমা ইউনফাখু ফিস সুরি ফাতাতুনা আফওয়াজা। যখন ওই দ্বিতীয় ফুৎকার দেওয়া হবে, আমেরিকার প্রেসিডেন্ট যদি কোন সমুদ্রের নিচে যদি পালায়া থাকে, কারণ যখন মানুষ মারা যায় কাউকে কবর দেয়া হয়, কেউ পানিতে পড়ে মারা যায়, কেউ সমুদ্রে পড়ে মারা যায়, কাউকে বাঘে খেয়ে ফেলে, কে কোথায় যে থাকে কারোর কোনো ঠিক ঠিকানা নাই। যখন ওই সিংহায় ফুৎকার দেওয়া হবে, ওই সময় কেউ কবরে থাকবার কোনো সুযোগ থাকবে? সেদিন কি আমেরিকার প্রেসিডেন্ট তার ক্ষমতা দেখাতে পারবে নাকি? সে বলবে আমি যেতে পারবো না, সে বলবে আমি আল্লাহর দরবারে যেতে হবে না, বরং আল্লাহ আমার কাছে আসবে। ওইরকম ক্ষমতা সেদিন কারো থাকবে নাকি? যতই ক্ষমতা দেখাও, যতই টাকার গরম দেখাও, যতই দুনিয়ায় আমাকে সম্মান দাও, যতই কিছু করো না কেন, আল্লাহ রব্বুল আলামিন যখন ডাক দিবেন, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আল্লাহর হাবিব বলেছেন, ইউশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি হুফাতান উরাতান গুরলা। সেই সময় একটা মানুষও কবরে থাকতে পারবে না, যে কবরে আছে কবর থেকে উঠে আসবে, যে নদীর মধ্যে থাকবে সে উঠে আসতে হবে, যে ব্যক্তি আগানে বাগানে শুয়ে থাকবে সে আসতে হবে, রিক্সাওয়ালা আসতে হবে, প্রধানমন্ত্রী আসতে হবে, জালিম আসতে হবে, মাজলুম আসতে হবে। তারপরও তার ওই ক্ষমতাবান প্রধানমন্ত্রীর পায়ের মধ্যে কোনো জুতো থাকবে না, কোনো জুতো নাই, গায়ের মধ্যে কোনো কাপড় নাই, বিনা খতনায় একেবারে উলঙ্গ অবস্থায় কিয়ামতের ময়দানে টাকাও নাই, পয়সাও নাই, জমি জামাও নাই, কিছুই নাই, একেবারে খালি হাতে রবের দরবারে দাঁড়াতে হবে। ঠিক কিনা?